বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম। সুস্বাস্থ্য সচেতনতায় চিকিৎসা সেবায় এক অনন্য নাম Padma diagnostic and clinic. Padma diagnostic and clinic. Padma diagnostic and clinic. Padma diagnostic and clinic. এখানে নিয়মিত যে সকল বিশেষজ্ঞ ডাক্তার রোগী দেখেন ও অপারেশন করেন: doctor Mohammad Rashiduzzaman, MBBS, BCS স্বাস্থ্য, FCPS medicine, MD neuromedicine, medicine বিভাগ, নিউরোমেডিসিন ও মেডিসিন বিশেষজ্ঞ, ব্রেন, নার্ভ, মাথা ও ঘাড় ব্যথা, প্যারালাইসিস, স্ট্রোক ও রগের ব্যথা বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা। রোগী দেখেন প্রতি শুক্রবার। Doctor Ibrahim Mohammad Sharaf, MBBS, BCS স্বাস্থ্য, ডিডিভি পিজি হাসপাতাল, এমসিপিএস, চর্ম, যৌন, সেক্স, স্ক্রিন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী দেখেন প্রতি শুক্রবার। Doctor Naima Ishrat Esha, MBBS, BCS স্বাস্থ্য, ডিজিও গাইনি অ্যান্ড অবস, বন্ধ্যাত্ব, প্রসূতি, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন, বন্ধ্যাত্ব, প্রসূতি, অনিয়মিত ঋতুস্রাব, সাদাস্রাব, রক্তস্রাব, গর্ভকালীন চিকিৎসা, জরায়ু ও স্তন টিউমার রোগ বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। রোগী দেখেন ও অপারেশন করেন প্রতি শুক্রবার। এছাড়াও doctor Mohammad Abdul Hamid, MBBS, BCS স্বাস্থ্য, MD internal medicine, FCPS medicine, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ, মেডিসিন, হৃদরোগ, মাথা ও কোমর ব্যথা, লিভার, গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, বক্ষব্যাধি, কিডনি ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। রোগী দেখেন প্রতি বুধবার। পদ্মা ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে আরও রোগী দেখেন doctor Mohit Kumar Pramanik, MBBS, BCS স্বাস্থ্য, MD haematology, CCD, BIRDEM, FCPS medicine শেষ পর্ব, রক্তরোগ, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ, রক্তস্বল্পতা, থ্যালাসেমিয়া, অস্বাভাবিক রক্তক্ষরণ, অ্যানিমিয়া, প্লাটিলেট সমস্যা, রক্তরোগজনিত সমস্যা, রক্ত ক্যান্সারের কেমোথেরাপি, কিডনি, ডায়াবেটিস ও মেডিসিন বিশেষজ্ঞ, রেজিস্ট্রার, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, রাজশাহী। রোগী দেখেন প্রতি শুক্রবার। সুতরাং আপনার রোগ নিরাময়ে যোগাযোগ করুন পদ্মা ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে, মাদ্রাসা মোড়, মিল্লাত মার্কেট, দ্বিতীয় তলা, নাটোর। মোবাইল 01727581846 অথবা 01737621816 নম্বরে। পদ্মা diagnostic and clinic.